রাজ্যে শস্য গোলা বলে চিহ্নিত পূর্ব বর্ধমানে এবার তেষট্টি লক্ষ হেক্টরের কিছু বেশি জমিতে আলুর চাষ হয়েছে, কিন্তু বৃষ্টিতে জল জমে যাওয়ার ফলে অনেক জায়গায় ফসল নষ্ট হয়ে গেছে। নতুন করে আলু চাষ করতে হয়েছে কৃষকদের, ফলে দ্বিগুণ হয়েছে খরচ। এরপর রোদ উঠলে আবার ধসা রোগ দেখা দিতে পারে, ফলে দুশ্চিন্তায় ভুগছেন কৃষকরা।
সাত বিঘে আলু চাষ করেছিলাম, সাত বিঘের মধ্যে তো তিন বিঘে একটু বেঁচে ছিল আর চার বিঘে সব পচে গেছে। আবার পুনরায় ওই তিন বিঘে হলো, এই কালকের বৃষ্টিতে ওটা শেষ হয়ে গেছে।
আমার ষোলো বিঘে জমি চাষ ছিল, ষোলো বিঘে জমি সবটাই নষ্ট হয়ে গেছে বৃষ্টিতে। আর যার ফলে আবার তারপরে আবার আমি সাত বিঘে জমি চাষ করেছিলাম। সাত বিঘে জমি গতকালের যে সন্ধ্যের যে বৃষ্টি হয়েছে সেই বৃষ্টিতে সে সেও একদম মানে কি বলবো, তারও যে অবস্থা, সারাদিন ধরে সকাল থেকে সারাদিন ধরে লেবার দিয়ে সেই মানে মেশিন, প্রথম হোন্ডা মেশিন লাগালাম, হোন্ডা মেশিনে জল তুলতে পারছে না, আবার সেই বালতি করে তিনটে লেবার নিজের সঙ্গে লেগে বা ভাইকে নিয়ে সেই ছেঁচে এই বাড়ি এলাম। আবার খেয়ে আবার তিনটের সময় যাব আবার জল ছেঁচতে।
আলু চাষ করেছিলাম। তা ছ বিঘে জমি এই আমাদের যে প্রাকৃতিক বিপর্যয় হলো আগে, সেই বিপর্যয়ের জন্য আমাদের ছ বিঘে জমির আলুই নষ্ট হয়ে গেছে। আমরা আবার সেই জমিতে জল বার করে আমরা পুনরায় আবার দু বিঘে জমি আলু চাষ করেছিলাম। সেই দু বিঘে জমিতেও গাছ বেরিয়েছিল, কিন্তু এই আবার অকাল বর্ষণে আমাদের সেই আলু আবার পচতে যেতে বসেছে।
কৃষি দপ্তর অবশ্য আশার কথা শুনিয়েছে। জেলার উপকৃষি অধিকর্তা নকুলচন্দ্র মাইতি ধসা রোগের মোকাবিলায় কৃষকদের নিয়মিত জমি পরিদর্শন এবং ছত্রাকনাশক প্রয়োগ করার পরামর্শ দিয়েছেন।
তো এই বৃষ্টিতে সেরকম আমাদের ফসলের সেরকম ক্ষতি সেরকম কিছু নেই। আর বাকি যেটুকু হতে পারে, এই যে কুয়াশা কুয়াশাচ্ছন্ন মেঘলা আকাশ, তার জন্য হয়তো কিছু ধসা রোগের সম্ভাবনা থাকলেও থাকতে পারে। সেই জন্য আমি আমার যারা ব্লকের এডিএ আছেন ওনাদের মাধ্যমেই আমরা জানিয়ে দিয়েছি বা চাষিদেরকে জানাচ্ছি, যাতে করে তারা মানে প্রিভেন্টিভ মেজার হিসাবে মানে ছত্রাকনাশক ওষুধ স্প্রে করলে আশা করি ওটাকে ওখান থেকেই আমরা রিকভারি করে যাব এবছর।